শুনছেন ভৌতিক।
আমি সিলেটের একটি প্রাইভেট মেডিকেলের হোস্টেলেই থাকি। আমাদের মেডিকেলে স্টুডেন্ট বেশি বলে সিট পাওয়াটা বেশ টাফ ছিল। অবশেষে পেলাম রুম নাম্বার সাতশো এগারো। আমার সাথে আরেকটা মেয়েও ওই রুমে ছিল, দুজনের রুম। কিন্তু মেয়েটাকে আমার থেকে বেশ অদ্ভুত লাগলো। দশ দিন এক রুমে থাকা সত্ত্বেও ও তেমন কথা বলতো না আমার সাথে। একদিন জিজ্ঞেস করায় ও বলল, আমি কথা কম বলি। প্রায় রাতেই ও রুম থেকে বের হয়ে যেত। ওর নাকি করিডোরে হেঁটে হেঁটে না পড়লে পড়া হয় না। আমিও ভাবলাম হয়তো এমনটাই তার অভ্যাস। এরই মধ্যে একদিন ভয়ানক এক ঘটনা ঘটে গেল। আমাদের কলেজের ডোম এসে একদিন জানান লাশের রুমের তালা ভাঙা আর লাশ ছিন্ন ভিন্ন করা। কে ওই কাজ করেছে কোনো হদিস মিলল না। দুদিন পরে আবার একই ঘটনা। এরই মধ্যে একদিন রাতে আমার হঠাৎ ঘুম ভেঙে যায়। দেখি শেফা রুমে এসে ঢুকেই কিছু কাপড় নিয়ে যায় এবং চেঞ্জ করে আসে। সকালে ও ক্লাসে চলে যায়। আমার সন্দেহ হয়, তাই ওর কাপড় চেক করি। কাপড়ের মধ্যে বেশ খানিকটা মাংস পুটলি করে রাখা, মানুষের একটা হাতও। আমি হতভম্ব হয়ে যাই। এই তাহলে সেই মেয়ে যে লাশ খেয়ে আসে। কি করব ভেবে পাচ্ছিলাম না। কে আমার কথা বিশ্বাস করবে? আমি ওই দিনই আমার আরেকটা ফ্রেন্ডের রুমে থাকার জন্য চলে যাই। শেফাকে বলি পড়ার জন্য যাচ্ছে। আমার ফ্রেন্ডকে বলি সব ঘটনা খুলে। ওর আব্বু ওই মেডিকেলেরই শিশু বিভাগের প্রধান। উনি সব শুনে হেসে উড়িয়ে দিলেন। আমাকে বেশি পড়াশোনা না করে একটু রেস্টে থাকার কথা বললেন তিনি। আমিও জানতাম এমন কিছুই হবে। মেডিকেল সায়েন্স এসব মানবে না। লাশ ঘর পাহারা দেওয়ার ব্যবস্থা হলো। তখনই ঘটল বিপত্তি। এবার হামলা জীবন্ত মানুষের উপর। নেপালি একটা মেয়ে রাতে করিডোরে বসে ফোনে কথা বলছিল। তখন কে যেন ওর হাত কামড়ে ধরে। ভাগ্যিস তখন আরেকটা মেয়ে এইদিকে রুমে পড়ছিল, তাই সাউন্ড শুনে চলে আসে। এবার সবার টনক নড়ল, কি এমন জিনিস যে এরকম ঘটনা ঘটালো। ঘটনাটি ঘটে আমার বোনের, তাই তার মতো করে বললাম। এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আমি জনি কয়েস, সিলেট শাহপরান থেকে বলছি। ভাইয়ারা ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।